শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি দেবাশিস সরকার। সরকারের প্রতিনিধি দলের কাছে তিতুমির কলেজকে বিশ্ববিদ্যালয় করে প্রজ্ঞাপন জারির এক দফা দাবি জানিয়েছে তিতুমির কলেজের শিক্ষার্থীরা। এর আগে রাত ৯টার দিকে আন্দোলনরতদের অনশন ভাঙাতে তিতুমির কলেজে আসেন যুগ্ম সচিব মোহাম্মদ নুরুজ্জামান। এ সময় সচিব বলেন, রাজধানীর সরকারি ৭ কলেজ নিয়ে যৌক্তিক ও সম্মানজনক সমাধানে কাজ করছে মন্ত্রণালয়ে গঠিত কমিটি। হঠাৎ করে কোনো কলেজকে বিশ্ববিদ্যালয় বানানো যায় না। তিতুমিরকে আলাদা বিশ্ববিদ্যালয় করার দাবিকে গুরুত্ব দিচ্ছে মন্ত্রণালয়, কিন্তু আন্দোলনকারীরা সেখানে শিক্ষা উপদেষ্টাকে আসার দাবি জানান। ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের। দাবি পূরণ না হলে আজ সারা রাত তিতুমির কলেজের সামনে আন্দোলন এবং আমরণ অনশন চলবে। শুক্রবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য মহাখালী রেলপথ, আমতলী এবং গুলশান পর্যন্ত ব্যারিকেড টু মহাখালী কর্মসূচি করবেন তিতুমির কলেজের শিক্ষার্থীরা।
সরকার বা রাষ্ট্রের পক্ষ থেকে এই তথ্যগুলো হয়তো ওইভাবে কমিউনিকেশন মাঝখানে দেখছেন হয়তো টিভিতে সবাই।
স্যার, আমরা তো আমাদের মেসেজ আমরা পৌঁছাইছি।
হ্যাঁ, না না, আমি
উপদেষ্টারা দৌড়ে চলে গেছে। তারা স্টুডেন্ট, আমরা কি স্টুডেন্ট না?
এ বিষয়ে জানাতে মহাখালী থেকে যোগ দিচ্ছে সহকর্মী রেদোয়ান আহমেদ। রেদোয়ান, পরিস্থিতি এখন কেমন, শিক্ষার্থীদের অনশন ভাঙানো গেছে কিনা বিস্তারিত জানাবেন।
দেবাশিস, গতকাল থেকে শুরু হয় আন্দোলনে এখনো কিন্তু শিক্ষার্থীরা এই তিতুমীর কলেজের ঠিক সামনে অবস্থান নিয়েছেন। তারা কিন্তু আসলে যেটি বলছেন যে এক দফা যে দাবি, অর্থাৎ সেই দাবি পূরণ না হলে কিন্তু তারা এই রাজপথ ছাড়বেন না। এবং এখন আমরা দেখতে পাচ্ছি প্রায় 12টা বাজে, সেই এত রাতেও কিন্তু আসলে শিক্ষার্থীরা এই কলেজের সামনে অবস্থান নিয়েছেন। এবং তারা আমাদের যেটি বলছেন যে আসলে কোনো সুনির্দিষ্ট ঘোষণা না আসা পর্যন্ত কিন্তু তারা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। সেই সাথে তারা আলটিমেটাম দিয়েছেন যতক্ষণ পর্যন্ত আসলে এই সমস্যার আসলে নিরসন না হচ্ছে তারা কিন্তু আরো কঠোর থেকে কঠোরতর অবস্থান তারা গ্রহণ করবেন। সেই সাথে তারা এখন যে মহাখালীর যে মূল সড়ক, অর্থাৎ তিতুমীর কলেজের সামনের সেই সড়ক কিন্তু অবরোধ করে ফেলেছেন ইতিমধ্যেই। সেই সাথে তারা ঘোষণা দিয়েছেন যে কালকে পর্যন্ত যদি কোনো সুনির্দিষ্ট তথ্য কিংবা সিদ্ধান্ত তারা না পান, সেক্ষেত্রে কিন্তু এই মহাখালী রেল লাইন সহ বাস ডিপো বিভিন্ন জায়গায় কিন্তু তারা অবরোধের ঘোষণা দিয়েছেন, কঠোর কর্মসূচিরও ঘোষণা দিয়েছেন। আমরা জেনেছিলাম গত ঘন্টার সংবাদে যে কিছুক্ষণ আগেই একজন যুগ্ম সচিব এখানে এসেছিলেন, যুগ্ম সচিব পদমর্যাদার একজন এসেছিলেন এবং তিনি কিন্তু কিছুক্ষণ আগে এখানে ছিলেন, কিন্তু এখন কিছুটা দূরে অবস্থান করছেন এবং তিনিও যেটি বলছেন যে সুনির্দিষ্ট কোনো আসলে সিদ্ধান্ত দিতে পারেনি, যার জন্য তার আশ্বাসেও কিন্তু শিক্ষার্থীরা এখান থেকে সরে যায়নি। এবং তারা যেটি বলছেন যে এই এক দফার দাবি যতক্ষণ পর্যন্ত তাদের পূরণ না হবে তারা কিন্তু সেই তাদের যে দাবি আদায় কিন্তু তারা অনড় থাকবেন বলে তারা জানিয়েছেন এবং কঠোর থেকে কঠোর আসলে আন্দোলনের হুঁশিয়ারি কিন্তু তারা দিয়েছেন এখান থেকে। দেবাশিস।
ধন্যবাদ রেদোয়ান যুক্ত হবার জন্য। নানা জল্পনা কল্পনা শেষে আত্মপ্রকাশ করতে যাচ্ছে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের রাজনৈতিক দল। অন্য রাজনৈতিক দল থেকে কি ভিন্নতা থাকছে, কি বা হবে এর রূপরেখা, কত আসনে দেয়া হতে পারে প্রার্থী, এসব নিয়ে যমুনা টেলিভিশনের সাথে খোলামেলা কথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন। লামিয়া তিথি রিপোর্ট।
সরকারি চাকরিতে কোটা বিলোপের আন্দোলনে পতন হয় আওয়ামী লীগ সরকারের। প্রসঙ্গ আসে রাষ্ট্র মেরামতের। এখন একদিকে বিচার ও সংস্কার এবং অন্যদিকে নির্বাচনের প্রস্তুতি। চলতি বছরের ডিসেম্বর বা আগামী বছরের জুন নাগাদ ভোট আয়োজনে চোখ নির্বাচন কমিশনের। বিএনপি জামায়াতের মতো পুরনোরা যখন জয়ের ছক কষছে, তখন নতুনের কেতন ওড়াতে দল গঠন করছে আন্দোলনে নেতৃত্ব দেয়া শিক্ষার্থীরা। বলা হচ্ছে দলগুলোর গতানুগতিক পথ অনুসরণ করতে চায় না তারা। একক হবে না নতুন দলের নেতৃত্ব, রাজনীতি হবে বহুত্বের, নিয়মের মধ্যে পরিবর্তন আসবে শীর্ষ নেতৃত্বে।
একক নেতৃত্ব অবশ্যই নয়, আমরা বহু নেতৃত্বের কথা ভাবছি এবং একই সাথে কোনো ব্যক্তি দলে এক বছরের পর বছর ধরে প্রধান থেকে যাবেন এরকম কোনো সিস্টেমেও আমরা থাকতে চাই না। আমরা সেই জায়গাগুলোতে রিশাফল চাই।
এরই মধ্যে সাধারণের কাছে বেশ পরিচিতি পেয়েছেন হাসনাত আবদুল্লাহ ও আক্তার হোসেন। প্রশ্ন ছিল, নতুন দল ভিন্ন কি প্রতিশ্রুতি নিয়ে যাবে জনগণের দোরে?
তরুণদের নেতৃত্বে তরুণদেরকে সংগঠিত করে একটা রাজনৈতিক দলের আমরা ঘোষণার দিকে যাচ্ছি। আমরা বাংলাদেশে একটা মধ্যমপন্থী রাজনীতি চাই, সে কথাটা আমরা স্পষ্ট করে বলেছি।
অতীতের রাজনৈতিক দলগুলো কেমন ছিল, সেগুলো কেন মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়েছে, সেগুলো আমরা পর্যালোচনা করছি।
দলের গঠনতন্ত্র সম্পর্কেও জানান ছাত্রনেতারা।
পরিবারতন্ত্রের যে রাজনীতি সেখান থেকে আমরা বেরিয়ে আসতে চাই। অনেকগুলো হয়তো প্রতিজ্ঞার জায়গা থাকবে, অনেকগুলো হয়তো আশাবাদের জায়গা থাকবে, সেটা যখন আমাদের গঠনতন্ত্রটি প্রকাশিত হবে তখন আরও বিস্তারিত আমাদের পক্ষে বলা সম্ভব হবে।
মানুষের প্রয়োজনকে, আশাকে, আকাঙ্ক্ষাকে সেখানে হচ্ছে রিফ্লেক্ট করবে সেই ধরনের গঠনতন্ত্র এবং ম্যানিফেস্টোর মধ্য দিয়ে হচ্ছে এই রাজনৈতিক দলটি, যেটি মানুষ যেটি নিয়ে স্বপ্ন দেখছে, যেটি মানুষ যেই দলের অপেক্ষায় রয়েছে, সেটি অবশ্যই তৈরি হবে।
ছাত্র নেতাদের কাছে জানতে চাওয়া হয় নির্বাচন নিয়ে তাদের পরিকল্পনার কথা। সব আসনেই কি দেবে নতুন দল? কেমন হবে বিএনপির সাথে তাদের সম্পর্ক?
আমরা গণ অভ্যুত্থান যেটি হয়েছে সেটি আমরা নেতৃত্ব দিয়েছি এবং সেখানে ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করেছে এবং তাদের অবদান এবং দীর্ঘদিন যে তারা একটি অত্যাচার নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে গিয়েছে সেটিকে আমরা সবসময় স্বীকার করি। কিন্তু রাজনৈতিক কাঠামোতে পরবর্তীতে তাদের সাথে আমাদের সম্পর্ক কেমন হবে, পরবর্তীতে নীতি, আমাদের কর্মকৌশল সেটিকে তখন নির্ধারণ করবে।
ছাত্র জনতার পক্ষ থেকে যে রাজনৈতিক দলটি আমরা করতে যাচ্ছি সেটা তার সর্বোচ্চ সামর্থ্য ব্যবহার করে বাংলাদেশে যতগুলো আসন থাকবে না কেন প্রত্যেকটা আসনেই আমরা প্রার্থী দেওয়ার চেষ্টা করব। জুলাই অভ্যুত্থানের সময়টাতে বিএনপি জামাত তারা আমাদের মানে সহযোগী হিসেবে তারা সেই সময়টাতে কাজ করেছেন। তো এই জায়গাটাতে আমাদের একটা মতৈক্যের জায়গা আছে। আবার একই সাথে বিএনপির যে রাজনীতি, আমাদের রাজনীতি সব মিলিয়ে তো কিছু কিছু মত পার্থক্য আছে। সে মত পার্থক্যের যে জায়গাগুলো আছে সেগুলো যেন আমরা পরিশীলিত উপায়ে উপস্থাপন করতে পারি সে আহ্বানটা থাকবে।
গুঞ্জন আছে শিক্ষার্থীদের রাজনৈতিক দলে যোগ দিতে পারেন উপদেষ্টা পরিষদের ৩ ছাত্র প্রতিনিধি। ক্ষমতা থেকে পদত্যাগ করে নির্বাচন করতে চাইলে দলে তাদের জায়গা হবে কোথায়?
তিনজন ছাত্র প্রতিনিধি সরকারে রয়েছে, তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সরকারে রয়েছে। তাদের সাথে আমাদের কাজের, মতের এবং পথের দৃশ্যত ব্যবধান রয়েছে। কেউ যদি রাজনৈতিক কাঠামোতে অংশগ্রহণ করতে চায় তাকে অবশ্যই সরকার থেকে নেমে এসে সেটিতে অংশগ্রহণ করতে হবে।
তারা যদি রাজনৈতিক দলের সদস্য হতে চান, তারা যদি নির্বাচন করতে চান, তাহলে অবশ্যই তাদেরকে সরকার ছেড়ে দিয়ে আসতে হবে। এবং তারা যদি এখানে আসেন সে সময়ের প্রেক্ষাপটের ওপর নির্ভর করছে যে আমরা আসলে তাকে দলে কিভাবে মূল্যায়ন করতে পারবো বা তাকে কিভাবে আমরা জায়গা দিতে পারবো। অবশ্যই তাদের জন্য দলের মধ্যে ভালো সুযোগের ব্যবস্থা থাকবে।
জুলাই আগস্ট অভ্যুত্থানে সহযোদ্ধা দলগুলোর সাথে জোট গঠনের সম্ভাবনাও উড়িয়ে দেননি দুই ছাত্রনেতা। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।
রাজনৈতিক দল গঠন বা পদত্যাগের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি জানিয়েছেন বলে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তবে সরকার থেকে কোনো দলে না থাকার বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। সাংবাদিক কল্যাণ ট্রাস্টের চেক বিতরণ অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব বলেন নাহিদ ইসলাম। আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ থাকা উচিত না বলেও মন্তব্য করেন তিনি। জানান, যারা সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে জড়িত ছিল না তারা সাধারণ ক্ষমা পেতে পারে। জুলাই ঘোষণাপত্র ইস্যুতে বিএনপি নিজেদের মধ্যে বৈঠক করে কিছুটা সময় চেয়েছে উল্লেখ করে উপদেষ্টার আশা শিগগিরই ঘোষণা করা হবে ঘোষণাপত্র।
রাজনৈতিক দলে অংশগ্রহণ করার মতো পরিস্থিতি হইলে আমরা সেটা সরকার ছাড়ার সিদ্ধান্ত নিলে আমরা এটা আনুষ্ঠানিকভাবে বলবো। সেরকম কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত আমার জায়গা থেকে বা আসিফের জায়গা থেকে আমি যতটুকু জানি যে এরকম হয়নি। নতুন রাজনৈতিক দল হোক বা অন্য কোনো রাজনৈতিক দল হোক, আমরা সরকারে থাকা অবস্থায় সেটার সাথে সংশ্লিষ্ট হব না।
ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে, ছাত্ররা প্রস্তুত, তারা প্রচারণা চালাচ্ছে, দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি সুইজারল্যান্ড সফরে সংবাদ মাধ্যমটির একটি পডকাস্টে কথা বলেন তিনি। নির্বাচন নিয়ে এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, নির্বাচনের সম্ভাব্য যে দুটি সময়ের কথা বলেছেন তা ভালো সময়। তিনি আরও বলেন, তরুণেরা সত্যিই প্রতিশ্রুতিবদ্ধ, তাদের খারাপ কোনো কিছুর সঙ্গে সংস্পর্শ নেই বা নিজেদের রাজনৈতিক আখের গোছানোর ব্যক্তিগত আকাঙ্ক্ষা নেই। সমাজ ও নির্বাচনী কাঠামো গড়ে তুলতে না পারলে রাষ্ট্রীয় কোনো সমস্যারই সমাধান হবে না। রাষ্ট্র কাঠামো সংস্কারে ৩১ দফা নিয়ে খুলনা বিভাগের ৪ জেলায় আয়োজিত কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এমনটাই বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আশ্বাস দেন, ক্ষমতায় গেলে বাজেটের অন্তত ৫% অর্থ শিক্ষা খাতে ব্যয় করার পাশাপাশি বিএনপিকে লক্ষ্যভ্রষ্ট করার চেষ্টা করলে কঠোর প্রতিরোধ গড়ার হুঁশিয়ারিও দেন তিনি।
রাষ্ট্র কাঠামো সংস্কারের ৩১ দফা নিয়ে খুলনা বিভাগের ৪ জেলায় বিএনপির প্রশিক্ষণ কর্মশালা। এতে যোগ দেন কুষ্টিয়া, মাগুরা, চুয়াডাঙ্গা ও মেহেরপুরের নেতাকর্মীরা।
আমাদের প্রত্যেকের শপথ হোক শহীদ জিয়ার সেই বাংলাদেশ গড়ে তোলা। আমাদের প্রত্যেকের প্রতিজ্ঞা হোক দেশনেত্রী খালেদা জিয়ার সেই প্রত্যাশিত বাংলাদেশ, সেই বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা বাংলাদেশের ২০ কোটি জনগণের দেশ, সেই বাংলাদেশকে আসুন আমরা গড়ে তোলার জন্য তৈরি হই, রেডি হই, সেই বাংলাদেশকে গড়ে।
অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, সমাজ ও নির্বাচনী ব্যবস্থাকে গড়ে তুলতে না পারলে কোনো সমস্যার সমাধান হবে না। সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, গণমানুষের কাছে যাদের জবাবদিহিতা আছে তাদের সহযোগিতা ছাড়া সংস্কার সম্ভব নয়।
আমরা যত যাই করি, আমরা যদি দেশে সমাজে জবাবদিহিতা, নির্বাচনী ব্যবস্থাকে যদি আমরা তৈরি করতে না পারি, কোনোভাবেই আমরা কোনো সমস্যার সমাধান করতে পারবো না।
গণতন্ত্র প্রতিষ্ঠায় একটি নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের আশা ব্যক্ত করেন তারেক রহমান।
আমরা নিজেদেরকে প্রস্তুত করি। সকলে ইনশাআল্লাহ ভালো থাকবেন, সকলে ইনশাআল্লাহ সুস্থ থাকবেন।
বলেন, বিএনপিকে লক্ষ্যভ্রষ্ট করার চেষ্টা করলে কঠোর প্রতিরোধ গড়ে তোলা হবে।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আমাদের এই লক্ষ্য এবং এই উদ্দেশ্যকে ৩১ দফার মাধ্যমে জনগণের পাশে দাঁড়ানোর যে আমাদের শপথ, এই শপথকে লক্ষ্যভ্রষ্ট করার জন্য যদি কেউ এমন কোনো অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ আমরা গড়ে তুলব।
ক্ষমতায় গেলে বাজেটের অন্তত ৫ ভাগ অর্থ শিক্ষাখাতে ব্যয় করার প্রতিশ্রুতি দেন তারেক রহমান।
নির্বাচন হতে হবে যেখানে জনগণ ভোটার, সেখানে জনগণকে নির্দ্বিধা, নির্বিঘ্নে, শান্তিপূর্ণভাবে ভোটের ব্যবস্থা থাকতে হবে।
হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
আপনাদেরকে একটি ছোট্ট ঘটনা দিয়ে আমি
টঙ্গীর তুরাগ তীরে শুক্রবার থেকে শুরু হওয়ার কথা থাকলেও বৃহস্পতিবার মাগরিবের নামাজের পর থেকেই শুরু হয়েছে ৫৮তম বিশ্ব ইজতেমার আনুষ্ঠানিকতা। প্রথম পর্বে অংশগ্রহণ করেছেন শুরায়ে নেজাম বা মাওলানা জুবায়ের পন্থীরা। প্রথম পর্বের ইজতেমায় অংশগ্রহণের জন্য ময়দানে এসেছেন জিম্মাদার মুসল্লিরা। নিজ নিজ খিত্তায় অবস্থান করছেন তারা, শুনছেন বয়ান। বিভিন্ন পয়েন্টে তাবলিগ সাথীরা করছেন মুরব্বীদের খেদমত, মেহনত। এবারে ইজতেমা শুরায়ে নেজামের অধীনে দুই ধাপে অনুষ্ঠিত হবে।
২ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে শেষ হবে প্রথম পর্বের আনুষ্ঠানিকতা। দ্বিতীয় পর্ব শুরু হবে ৩ ফেব্রুয়ারি। আগামী ৫ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে সেই পর্ব শেষ হবে। প্রথম পর্বে অংশগ্রহণ করছেন ঢাকার একাংশ সহ মোট ৪১টি জেলার তাবলিগের সাথীরা।
সবাই আমরা একই কাজে আসি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য বা আল্লাহ তাআলার দিন প্রচারের জন্য।
আমরা দিনের দাওয়াত কাজ শিখবো এবং বাড়ি যায় আমল করব।
যতগুলো মানুষ এখানে উপস্থিত হয়েছে সবার একটা উদ্দেশ্য আল্লাহর রাজি খুশি, নিজের আমলকে বাড়ানো। আর এখান থেকে আমরা কিছু শিখব।
বিএনপির সাথে বৈঠক করেছে ইউরোপিয়ান পার্টনারশিপ ফর ডেমোক্রেসি। এতে দলের পক্ষে নেতৃত্ব দেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেল 4:30টায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠক শুরু হয়। প্রায় ১.৫ ঘণ্টা চলে এটি। বৈঠকে ইউরোপিয়ান পার্টনারশিপ ফর ডেমোক্রেসির প্রতিনিধি দলে ছিলেন মার্কেস লিডাওয়ার ও মিসেস ম্যাট ব্যাকেন সহ ৩ প্রতিনিধি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসন এর ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ ও বিএনপি নির্বাহী কমিটির সদস্য জেবা খান। বৈঠক শেষে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি দুপক্ষ। তবে বৈঠকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, আগামীর রাজনীতি ও নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। মুন্সিগঞ্জের নদীতে বালু উত্তোলনকে কেন্দ্র করে এক পক্ষের হামলায় অপর পক্ষের দুজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় কালিরচর সংলগ্ন মেঘনা নদীতে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, মেঘনার নৌপথের নিয়ন্ত্রণ ও বালু উত্তোলন নিয়ে বালু ব্যবসায়ী কিবরিয়া ও জহিরের মধ্যে দ্বন্দ্ব চলছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় নদীতে জহিরের লোকজন গেলে কিবরিয়ার লোকজন স্পিড বোটে এসে তাদের উপর হামলা করে ও গুলি চালায়। এ সময় গুলিবিদ্ধ হয় তিনজন। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক রিফাত এবং রাসেলকে মৃত ঘোষণা করে। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। লালমনিরহাটের দহগ্রাম সীমান্তে শূন্য রেখার সেই কাঁটাতারে এবার বাঁশের খুঁটি লাগানোর চেষ্টা করল বিএসএফ। এতে বিজিবি বাধা দিলে কাজ বন্ধ করে দেয় বিএসএফ। এরই মধ্যে এই সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তাতে দেখা গেছে, দহগ্রাম সীমান্তে শূন্যরেখায় লাগানো সেই কাঁটা তারের বেড়া বাঁশের খুঁটি বাঁধছে ভারতীয়রা। বিএসএফ এর প্রহরায় চলছে সব। তাৎক্ষণিক প্রতিবাদ জানায় বিজিবি। এর আগে গত ১০ জানুয়ারি ১.৫ কিলোমিটার অংশ জুড়ে ৪ ফিট উচ্চতার কাঁটাতারের বেড়া নির্মাণ করেছিল ভারত। এতে বিজিবি বাধা দিলে উত্তেজনা দেখা দেয়। পরে কাজ না করার সিদ্ধান্ত হয়। এক সপ্তাহ না যেতে সেই কাঁটাতারের বেড়ায় অসংখ্য কাচের বোতল ঝুলিয়ে দেয় বিএসএফ। ৩-৪ দিন আগে আবারও সেখানে এই কাণ্ড ঘটানো হয় বলে জানিয়েছে পাটগ্রামের পানবাড়ি বিজিবি ক্যাম্পের সুবেদার মোহাম্মদ জামিল। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল ডিকোডিং অ্যাট কালচার বইয়ের উদ্বোধনী অনুষ্ঠান। মিডিয়া কমিউনিকেশনস ও জার্নালিজম প্রোগ্রামের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজ্ঞাপন ও গণমাধ্যম বিশ্লেষকরা। বইয়ের লেখক ডক্টর মোহাম্মদ হারিসুর রহমান বলেন, এই বইটি গবেষণার ফলাফল, যেখানে ২৮টি টিভি প্রযোজক ও মিডিয়া বিশ্লেষকদের সাক্ষাৎকার নেওয়া হয়েছে। বিজ্ঞাপন কিভাবে প্রভাবশালী, কখনো কখনো শোষণমূলক এবং ভোক্তাবাদকে উস্কে দেয় তা তুলে ধরা হয়েছে এখানে।
যমুনা টেলিভিশনের প্রধান বার্তা সম্পাদক তহিদুল ইসলাম বইটির বর্তমান বিজ্ঞাপনী সংস্কৃতির বিশ্লেষণে অত্যন্ত সময়োপযোগী হিসেবে উল্লেখ করেন। বইটি বিজ্ঞাপন নীতিমালা ও সামাজিক দায়বদ্ধতার গুরুত্ব নিয়ে একটি প্রাণবন্ত আলোচনা তৈরি করে। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বিজ্ঞাপনের নৈতিক দিক ও নীতিগত পরিবর্তনের বিষয়ে মত বিনিময় করেন। Navy Anchorage School and College ঢাকায় বৃহস্পতিবার অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির গভর্নিং বোর্ডের chairman O commander Dhaka naval area rear admiral SM Abul Kalam Azad BSP NGP NDC PSC। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh navy family welfare association ঢাকার চেয়ারম্যান বেগম নাওমি নাহরিন আজাদ। অনুষ্ঠানে শিক্ষার্থীদের বিভিন্ন ইভেন্টে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ক্রীড়া প্রতিযোগিতায় মোট 4টি হাউস অংশগ্রহণ করে। এছাড়া শিক্ষার্থীদের হাউস ভিত্তিক কুচকাওয়াজ ও সম্প্রীতির বাংলাদেশ থিমে 300 শিক্ষার্থীদের পরিবেশনায় মনোজ্ঞ মিউজিক্যাল ডিসপ্লে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যের শেষে আনুষ্ঠানিকতার সাথে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। ক্রীড়া প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় হাউস লিব্রা আর রানার আপ হয় house serious.
Chief guest and special guest.
অনুষ্ঠিত হল Jamuna air conditioner happy partners meet 2025। দুপুরে রাজধানীর পুরানা পল্টনে একটি হোটেলে এই আয়োজন করে Jamuna electronics and automobiles limited. এতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা যমুনা ইলেকট্রনিক্সের ডিলাররা অংশ নেয়। শুরুতেই যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা নুরুল ইসলামকে স্মরণ করে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে যমুনা এয়ার কন্ডিশনারের নতুন কয়েকটি মডেল লঞ্চ করা হয়। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেডের মার্কেটিং বিভাগের পরিচালক সেলিমুল্লাহ সেলিম এবং অন্যান্য কর্মকর্তারা নতুন মডেলগুলো সম্পর্কে ডিলারদের ধারণা দেন। পরে তাদেরকে সাথে নিয়ে প্রতিষ্ঠানটির কর্মকর্তারা এয়ার কন্ডিশনারের নতুন মডেলের মোড়ক উন্মোচন করেন। অনুষ্ঠানে আগত ডিলারদের জন্য রাখা হয় বিশেষ ছাড়ের ব্যবস্থা। এছাড়াও তাদের জন্য র্যাফেল ড্র সহ বিভিন্ন আয়োজন করা হয়। পরে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। নারী ফুটবল দলের হেড কোচ পিটার বাটলারের বিরুদ্ধে মানসিক নিপীড়নের অভিযোগ এনেছেন ফুটবলাররা। এই অভিযোগ নিয়ে রাতে জরুরি সভা করেছে বাফুফে, যেখানে পিটার বাটলারের বিপক্ষে অভিযোগের প্রেক্ষিতে 7 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী 7 কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। তবে লন্ডন থেকে বাফুফের সভাপতি তাবিথ আওয়াল জানিয়েছেন, দ্রুতই মিলবে সমাধান।
এখন তো এখানে একটু ডিসকাশন অ্যান্ড ব্রেইনস্টর্মিং চলতেছে, বাট এমন ভাবেই করতে হবে যেন জিনিসটা দ্রুত হয় এবং সবাই সব পক্ষ যেন ইনক্লুডেড থাকে ইন the solution. Mutually সব দিকেই সলিউশনটা আসবে, সবকিছুতে নজরে আছে and there will be definitely a mutual solution সব জায়গা থেকে।
এই ছিল আজকে সব খবরের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।